এটা কি আপনাদের মন্দির ভিত্তিক স্কুল?
হ্যাঁ, মন্দির ভিত্তিক গণশিক্ষা কার্যক্রম এটা।
একটু বসেন, বসেন।
ভাইয়া, কিছু না।
মন্দির ভিত্তিক স্কুল।
জি। ডান হাত দিবে সবাই।
Welcome.
নাও, সবাই একটু উঠে উঠে আসো, একজন একজন উঠে আসো।
আছে।
একজন একজন।
আমার আরো চকলেট দাও। ওই যে ওকে দাও, সবাই। সবাই একটু। হুম। একটু তো লেখাপড়া ক্ষতি হয়ে গেল তাহলে আমরা। তুমি একটা নাও। এই যে তোমারটা, এই যে তোমারটা, এই দুটো হয়েছে তো, দাও। তোমারও দিতে হবে, তোমারও দিতে হবে, তোমারও দিতে হবে। আচ্ছা, আমি দাঁড়াই একটু কথা বলি। আমরা আসছি ঢাকার থেকে, আমরা ঢাকার থেকে আসছি। আমার বাড়ি গোপালগঞ্জ, টুঙ্গিপাড়ায়। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি। আমি ওইখানে এমপি ইলেকশন করি। তো আমরা আসছি খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে একটু আদাব জানাইতে। তো এবং ওনার জন্য একটু দোয়া করবেন, খালেদা জিয়া অসুস্থ আছেন, তার জন্য একটু দোয়া করবেন, ওনাকে যেন উপরওয়ালা সুস্থতা দান করেন। আরেকটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, আমাদের পার্টির লোকজন এটা, যে আপনারা ইতিমধ্যে তারেক রহমানের বক্তব্য আগে মানুষ শুনতে পেতেন না, কারণ হাইকোর্টে নিষেধাজ্ঞা দিয়ে রাখছিল, তার কোনো বক্তব্য প্রচার করা যেত না। তো এখন সেটা এই নতুন গভর্নমেন্ট আসার পরে ওনার বক্তব্য এখন সবাই শুনতে পায়। তো তারেক রহমান একটা সিদ্ধান্ত নিয়েছেন, নিজে একটা প্রস্তাব দিয়েছেন যে বিএনপি যদি মানুষের ভোটে ক্ষমতায় আসে আগামী দিনে, তাহলে বিএনপি মানুষের জন্য কিছু করতে চায়। তো বিএনপি যদি ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে, তাহলে আগামী দিনে প্রত্যেক পরিবারের জন্য, বাংলাদেশের ধনী গরিব নাই, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য, প্রত্যেকটা রাষ্ট্রপতি থেকে শুরু করে একেবারে কৃষক পর্যন্ত সবার জন্য একটা ফ্যামিলি কার্ড করে দিতে চান। ওনার পরিকল্পনা যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে বাংলাদেশ লাগে কয় কেজি ডাল লাগে, কয় কেজি তেল লাগে, কয় কেজি চিনি লাগে, কয় কেজি লবণ লাগে, এটা হিসাব করে ওই কার্ডের মাধ্যমে প্রত্যেক পরিবারকে বিনামূল্যে এটা সরকার প্রদান করবে।
উনি যদি মানুষের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসেন, তাহলে এই কাজটা উনি করতে চান। সঙ্গত কারণে আপনাদের আমাদের সবার মনে একটা প্রশ্ন জাগে যে এটার জন্য তো অনেক টাকার প্রয়োজন, এই টাকাগুলো উনি সংকলন করবে কিভাবে, উনি এত টাকা কিভাবে দিবেন? এখানেও আমরাও প্রশ্ন করেছিলাম যে এত টাকা আপনি কিভাবে ম্যানেজ করবেন। তো উনি বলেছে যে বাংলাদেশ থেকে যে দুর্নীতি হয়, বাংলাদেশের যে দুর্নীতির টাকা বিদেশে পাচার হয়, আমরা যদি সরকার ক্ষমতায় এসে যদি আমরা এটাকে সম্পূর্ণ যদি নাও পারি, 80 ভাগ 70 ভাগ যদি আমরা দুর্নীতিটাকে রোধ করতে পারি, তাহলে এই দুর্নীতির টাকা দিয়ে আমরা মানুষকে এই সাহায্যটা করতে পারবো রাষ্ট্রের থেকে, কোনো সমস্যা হবে না। আমরাও দেখেছি, হ্যাঁ, ব্যাপক পরিমাণ বাংলাদেশে দুর্নীতি হয়। সেই দুর্নীতিকে রোধ করে যে আমরা যদি শপথ গ্রহণ করি আমি দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দিব না, আমরা যদি এটা করতে পারি এবং দেশের টাকা বিদেশে পাচার হতে দেব না, সেটা যদি করতে পারি, তাহলে এই মানুষকে রাষ্ট্রের টাকা দিয়ে মানুষকে এই উপকারটা করা যায়। এবং রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক তার পরিবারের জন্য যদি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তারা মাসের 5-7 তারিখের মধ্যে পেয়ে যায়, তাহলে কিন্তু আমাদের সবার উপকার হবে, হবে না? এই কনসেপ্টটা, এই পরিকল্পনাটা আপনাদের কেমন লাগে? আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, তারেক রহমান বলছেন যে প্রত্যেক পরিবারকে একটা ফ্যামিলি কার্ড করে দিবেন এবং সেই পরিবারের মহিলা যে সদস্য থাকবে, ফ্যামিলি কার্ডটা ওই মহিলা সদস্যের নামে হবে। এই কারণে চিন্তা করেছেন যে মহিলারা সাধারণত সমাজে একটু পরিবারের মধ্যে একটু অবহেলিত থাকে, তাদের সম্মানটাকে বৃদ্ধি করার জন্য মহিলার নামে যদি কার্ডটা থাকে তাহলে ওই পরিবারে তার প্রতি একটু সদয় হবেন, তার সম্মানটা পরিবারে বৃদ্ধি পাবে। সেই জন্য উনি এই কার্ডটা ওই পরিবারের মহিলা সদস্যের নামে উনি করতে চান। এটা আপনাদের কাছে কেমন লাগে এই পরিকল্পনাটা? কারণ উনি জিজ্ঞেস করছে, এইটা যদি মানুষকে জিজ্ঞেস করবেন, যদি মানুষ এটা অ্যাকসেপ্ট করে তাহলে আমরা এটা করব মানুষের জন্য। তো দোয়া করবেন খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য। আপনারা ভালো থাকবেন। স্কুলে বাচ্চাদের আর আমরা ডিস্টার্ব করছি না, ঠিক আছে?
আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আমরা দুঃখিত,
আন্তরিকভাবে দুঃখিত।